আসসালামু আলাইকুম দর্শক, কোমর ব্যথার অন্যতম কারণ হচ্ছে অবস্থানগত ত্রুটি। কেউ কেউ বলে থাকেন আমার দাঁড়িয়ে থাকলে ব্যথা হচ্ছে, কেউ বলে থাকে আমার বসে থাকলে ব্যথা হয়। যে চারটি কারণে কোমর ব্যথা বা দাঁড়িয়ে থাকলে ব্যথাগুলো তৈরি হয়। প্রথম যে কারণ, যাদের কোমরে মাংসপেশি বা পায়ের মাংসপেশি দুর্বল আছে তাদের কোমর ব্যথা হতে পারে। দ্বিতীয় যে কারণ, সাইটিকার সমস্যা থাকলে, বিশেষ করে জেলটা বের হয়ে নার্ভে যখন কম্প্রেশন পড়ে তখন ব্যথাটা কোমরে হতে পারে, অনেক সময় কোমর থেকে পায়ের দিকে চলে যায়। তৃতীয়ত যে কারণ, মাংসপেশি টান লাগার ফলে কোমরের দিকে ব্যথা হতে পারে। চতুর্থ যে কারণ, অনেকের বলে থাকেন যে আমার বাতের সমস্যা, তার ফলে কোমরের দিকে ব্যথা তৈরি হয়, বিশেষ করে দাঁড়িয়ে থাকলে। দর্শক, যাদের দাঁড়িয়ে থাকলে কোমর ব্যথা হয় তাদের জন্য পেইন কিউরে রয়েছে অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা, যেমন ওজন থেরাপি, PEMF, acupuncture এবং অ্যাডভান্স ফিজিওথেরাপি।